অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আগামী দিন আসছি ভালো কিছু ভিডিও নিয়ে।
গুড মর্নিং, আমি অদিতি, অদিতির ব্লগ মিউজিক চ্যানেলে সবাইকে স্বাগত। ভিডিওর শুরুতেই বলছি, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। যারা যেই সময় দেখো না কেন আমার ভিডিও, নতুন যারা, তাদের যদি আমার ভিডিও একটু ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে Radhaastomi, তো মাই Pujo করেছে, আমি Pujo করিনি। মা সকালেও ফল আতা, মানে রাধারানীর খুব প্রিয় ফল আতা, তো সেটা মা দিয়েছে, আতা কলা, তারপরে আরও কিছু, সেগুলো আমি তো করতে পারিনি ভিডিও। এখন দুপুরে এটা দিয়েছে মা, দই মিষ্টি, দই মিষ্টি ফল একটু, আর এই আটকড়ি। আর দেখো এই কালো পিঁপড়েগুলো, মানে এগুলো যদিও বলতে নেই, দেখাতেও নেই, হয়ে গেছে, তো তার জন্য আমি বলে দিচ্ছি, এটা বাড়িতে থাকা এবং প্রসাদে আসাটাও ভালো আর কি, তো তার জন্য তো এই পিঁপড়ে থাকা খুব ভালো আর কি। এগুলো দেখাতে নেই, বলতেও নেই, তো মানে ক্যামেরাতে চলে এসছে, অনেকে অনেক কিছু ভাববে, তার জন্যই বলে দিলাম। আর দেখো মা সুন্দর করে এই মালা দিয়ে রাধারানী স্নান করিয়েছে, Pujo করেছে রাধারানী, মানে রাধারানী তো বলেইছি, রাধারানীর ভজন সেবা যত বেশি করবে তাতেই Krishna সন্তুষ্ট। তো এই আজকে নিরামিষ আমাদের, আর পুজোর পরেই সকাল থেকে আমরা কিছুই খাইনি, এই Pujo হলো, এখন ভোগ নিবেদন করলো মা। তো এরপরে আর এই গোটা ফলগুলো নিবেদন করলো মা, তো তার নিবেদন করবে আর কি, সেই জন্য বাতাবি এই ফলটা খুব প্রিয় মানে রাধারানীর, তো তার জন্যই বাতাবি নিয়ে এসেছিলো বাবা। তো ছোটোখাটো করে এমনি এবারে হয়েছে Pujo, তো এটাই। আর আজকে আমি রান্না করেছি নিরামিষ, যেহেতু বাড়িতে মানে আজকে Radhaastomi, তো তার জন্য পুজোর পরেই সবাই আমরা খেয়েছি আর কি ভাত। আর আজকে করেছি টমেটো পোস্ত, তারপরে বেগুনি ডাল, ভেজ ডাল। ভেজ ডাল বলতে গাজরই ছিল শুধু, গাজর কিশমিশ কাজু দিয়ে, আর আলু ভাজা করেছি। আর একটা ওই কাঁচকলা আলু দিয়ে একটা সর্ষে দিয়ে একটা তরকারি করেছি, ঝাল ঝাল করে নিরামিষ, খুব ভালো লাগে, তো সেটাই করলাম। তো পোস্ত দিয়ে আলু ভাজা করেছি। তো আলু ভাজাটা আমার মেন, মানে ভাইও খেতে ভালোবাসে, আমিও খেতে ভালোবাসি। তো আজকে তো এখানে রাধা অষ্টমীতে আজকে প্রচুর গরম, মানে এত গরম লাগছে, তো সমস্ত কিছু কেটে গোছানো হয়ে আছে, দু সাইডে দুটো কড়াই বসিয়ে বসিয়ে দিয়েছি, আস্তে আস্তে হয়ে যাবে। তো চলো সাথে থাকো, দেখতে থাকো। আজকে ভিডিওটা সকাল থেকেই, রান্নাঘর থেকেই, মানে Pujo থেকেই শুরু করলাম। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
মন থাক আড়ালে মাঝে মাঝে ছুঁতে আসা,
আর এই দেখো রোদ সকালে ছিল, প্রচুর রোদের তাপ। তো এখন কটা, এখন বাজে সাড়ে এগারোটা, মেঘ ঢেকে গেছে, কিন্তু বৃষ্টি হবে না, বৃষ্টি হয়ও নি, প্রচুর গরম আর কি। তো আজকে যদি Radhaastomi তে বৃষ্টি হতো খুব ভালোই হতো।
তুমি পথ চেনো পাশে আছি জেনো, আমাকেও সঙ্গে নিলে
তো চলো।
থেকে যাব তোমায় আমায় নিয়ে, থেকে যাব তোমায় আমায় নিয়ে। আ আ লা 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 লা। যত দূর যায় চোখ, পাশে আছি আমি তোমার।
আজ নয়।
তো এই যে দেখো বাবা মাকে আমি আজকে বাবা মাকে রান্না করে খেতে দিলাম। তো আমি বলেইছি রান্না করলে আমি আগে খাই না, সবাই খেয়ে নেয় তারপরে। তো মা বাবা মা খাওয়ার পরে আমাকে ভাতটা সাজিয়ে দিল মা। তো কী বলো তো, মানে আমরা তো ভগবানকে সেবা দিই, তো বাবা মা তো সবথেকে বড় ভগবান। আর আমি মনে করি যে বাবা মাকে সেবা দিয়ে আজকে Radhaastomi বা যে কোনো দিনে বাবা মাকে মানে সেবা দেওয়া মানে ভগবানের সেবা হওয়া। পাথরের মূর্তিতে মানে কি বলবো, পাথরের মূর্তিতে যতই সেবা দাও না কেন বাবা মাকে না ভালোবাসলে ভগবানও খুশি হন না। তো তার জন্য বাবা মাকে তো ভগবান বলেই মানি। তো তার জন্য বাবা মার আগে খাওয়া হয়ে হয়েছে, তারপরেই আমি খেতে বসছি। আর মেনলি রান্না করলে আমি শেষেই খাই। তো মা যখন রান্না করে করে কি না তখন আমি আগে খেয়ে নিই, তো এটাই। তো চলো খেয়ে নিই। আর মার হাতে এই বেড়ে দেওয়া ভাতে খাওয়াটা আর কি অসম্ভব একটা তৃপ্তি এবং শান্তি। তো তার জন্য আমি এই বসেই থাকি, যতক্ষণ না বেড়ে দেবে ততক্ষণ আমার খেতে ঠিক ভালো লাগে না। নিজের হাতে বেড়ে খেয়ে আমি কোনোদিন শান্তি পাই না। তো এটাই বলার ছিল। তো চলো খেয়ে নিই, অনেক বেলা হয়ে গেছে। আমি এখন হ্যাঁ তিনটে বাজে আমি খাচ্ছি, কারণ ভিডিও এডিটিং করে ভিডিও পাবলিশ করলাম, আপলোড করতে সময় লাগে। তো সমস্ত কিছু করে আমি খেতে বসছি। তো এটাই আর কি। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো।
চারি নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে।
গুড ইভিনিং, আমি অদিতি, অদিতির ব্লগ মিউজিক চ্যানেলে সবাইকে স্বাগত। তো এখন আমি জানাচ্ছি শুভ রাধা অষ্টমীর শুভেচ্ছা সবাইকে। বড়দের আমার প্রণাম এবং ছোটদের অনেক ভালোবাসা। আজকে Radhaastomi ছিল, মা পুজো করেছে, আমি করতে পারিনি, ফল মিষ্টি দিয়েই পুজো করেছে। আর আজকে বিকেলে ঘুমিয়ে গিয়েছিলাম, সকাল থেকে ভিডিওটা শুরু করেছি, কিন্তু বদন দেখাইনি, কথা বলিনি তোমাদের সঙ্গে। ইন্ট্রোটা আমি সকালেই দিই জেনারেলি, জেনার মানে ভুলভাল বকে যাই মাঝে মাঝে, তো ইন্ট্রোটা আমি সকালেই দিই, এখন দিই না, কিন্তু হয়ে ওঠেনি আজকে, সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম। আর এখন এই যে রেয়াজ করেছি, রেয়াজ করছি, আর ভাইটাকে দেখালাম, মানে ও ওই রকম এসে আমাকে ডিস্টার্ব করে ওই রকম আর কি, মানে ভুল ভাল সারেগামা বাজায়, তো সেটা একটু শেয়ার করলাম, জানি তোমাদেরও একটু ভালো লাগবে। আর এখন মা সন্ধ্যা টন্ধা দিয়ে মা উপরে টিভি দেখছে, আমি রেয়াজ করলাম, আর একটুক্ষণ করবো, তো তার মাঝে তোমাদের সঙ্গে একটু কথা বললাম। আমি চা খাবো, একটু লিকার চা খাবো, এই এই সাইডের মাথাটা পুরো ধরেছে, কাল থেকেই ধরে আছে, ছাড়ছে না, তো লিকার চা একটু আদা দিয়ে খাবো। আর এখন সন্ধ্যা আট, মানে আটটা এখন বাজে, সাড়ে আটটা। আর তো মা ওই বাবার জন্য হয়তো রুটি করবে, আমি এখন কিছুই করব না, আমি এখন এই একটু রেয়াজ করব, আর এটাই বলার। তো যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। আর যারা নতুন দেখছো, যেই সময় দেখো না কেন আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না, লাল বাটনটা প্রেস করলেই হয়ে যায়। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তাতে কী হবে, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো এটাই বলার। আর আজকে যেহেতু Radhaastomi, জন্মাষ্টমী আমরা যেভাবে করি, রাধারানীকে আরও বেশি ভজতে হয়, বেশি ডাকতে হয়, তবেই Krishna এর ভগবানকে পাওয়া যায়। কারণ সবাই আমরা জানি রাধারানী হচ্ছে পূর্ণ শক্তি, সেই শক্তিতে Krishna শক্তিমান। তো রাধারানীকে ভজলে Krishna ও সেই সেবা পায়। মানে আলাদা করে যদি কেউ Krishna এর পুজো নাও করে, শুধু রাধারানীকে ডাকলেই ভগবান তাতেই সন্তুষ্ট। তাই সবার আগে বলে Radheradhe. তো তার জন্য রাধা Krishna, আগে রাধার নাম তারপরে Krishna. তো তিনি রাধারানীকে তিনি এমনই জায়গায় রেখেছেন আর কি। তো এটাই মানে মধুর প্রেম, রাধা কৃষ্ণের প্রেম, পবিত্র প্রেম, মধুর প্রেম।
মানে যেই প্রেমে মধ্যে যেই প্রেমে ডুবে গেলে জীবনে অনেক অনেক পরিবর্তন আসে, সেটা আমি নিজে ফিল করি। তার জন্যই বললাম, এই জগতে আসার পর, কীর্তনে আসার পর থেকে বুঝেছি যে আমাদের মানুষের জীবনে যত টাকা পয়সা থাক, যত কিছু সুখ স্বাচ্ছন্দ্য থাক না কেন, যদি আমরা ভগবানের সেবা না করি, রাধারানী Radhakrishna এর যদি নাই রাধা গোবিন্দের সেবা করি বা তাদের তার শরণাপন্ন না হই, ভগবানের নাম যদি না করি, তাহলে মনে হয় এই জীবনের কোনো মূল্য নেই। কারণ এসছি তো উনার মানে ভগবানকে, উনার দয়াতেই মানব এই এই আমাদের মানুষের, আমরা যে এখন মানে কি বলবো সুস্থ সুন্দর জীবন পেয়েছি, সবই ওনার দান। তো সেটা আমরা ভুলে যাই মানুষরা, মানে সব সবাই ভুলি না। তো তার জন্যই বলি যে ভগবানের সেবা করাও এটাও ভাগ্যের ব্যাপার, সবার দ্বারাই হয় না। তো এটা করতে আমি মানে আমি ভালোবেসে যতটুকু, আমি অত বড় ভক্ত নই, মানে শুদ্ধ ভক্ত নই সবার মতো, অনেক জ্ঞানী পুরুষ ভক্ত আছে, আমি নই, কিন্তু আমি মন থেকে খুব শান্তি পাই, মন থেকে ভগবানের সেবা করে। তো তার জন্যই আমি ভালো আছি। মানে কি বলবো, মানুষের জীবন মানে তো সমস্যায় ভরা জীবন, কেউ বলতে পারবে না যে কেউ খুব সুখী। তো সেটা আমিও তাই, আমাদের জীবনে অনেক সমস্যা গেছে এবং হয়তো পরবর্তীকালে হয়তো যাবে, জানি না ভবিষ্যৎ আমার কি আছে, কিন্তু এত কষ্ট গেছে, এত ঝড়ঝাপটা হলো, জীবন দিয়ে বয়ে গেল, কিন্তু কোনো সময় মনে মানে কোনো সময় সেইভাবে যে কি বলবো ভেঙে পড়া, সেই দুঃখ কষ্টটা, সেটা মনে হয় উনি ভগবান সেবা মানে Pujo করি বলেই নিয়ে নেয়। মনে সবসময় একটা আলাদা আনন্দ আমার থাকে, মানে যতই নেগেটিভিটি কিছু আসুক আমার জীবনে, আমি সবসময় মনে করি না ভালো কিছু হবে, হতে হবে, মানে আজ না হোক কাল কোনো না কোনো দিন আমি ভালো, আমরা ভালো কিছু মুখ দেখব, এই আশাতেই আমি বাঁচি এবং এই আশাতেই চলি। কি বলবো, মানে আমি খুবই মানে নেগেটিভ কিছু চিন্তা এলেও সেটাকে আমি মানে কাটানোর ক্ষমতা দিয়েছে আর কি ভগবান। উনি ছাড়া তো সত্যি কথা বলতে গাছের পাতা নড়ে না, মানে উনার দয়াতেই হয়তো, উনার দয়াতেই বলবো, উনার দয়াতেই বেঁচে আছি এবং উনার দয়াতে মনের এই জোরটা পাই এবং বেঁচে থাকার শক্তি পাই। তো সবসময় মনে করি যে ভালো কিছু হবে এবং হতে হবে, আর কর্মই শেষ কথা। কেউ যদি চেষ্টা করে তাকে ভালো কিছু হতে হবে। যেমন আমি রেয়াজ করি, প্রতিদিনই এখন হ্যাঁ পাঁচ ছ ঘন্টা রেয়াজ করি, তো সেখানে আমার মাই খুব অতিষ্ঠ হয়ে পড়ে, কিন্তু তাতেও আমার কোনো মানে কোনো কিছু যায় আসে না। আমার আমার লক্ষ্যে আমাকে পৌঁছতে গেলে অনেক পরিশ্রম করতে হবে, তো সেটাই করছি এবং করতেও চাই। কর্ম করেই বাঁচতে চাই, মানে কাজ ছাড়া মানুষ বাঁচতে পারে না। আর আমি আজীবন ভগবানের কাছে চাইছি যে দেরি হোক, কিন্তু এর পরের জীবনটা যেন আমি কিছু করে মানে কিছু কাজ করতে পারি, যেই কাজগুলো অমরত্ব থাকে আর কি, মানে সারা জীবন বাঁচিয়ে রাখে, সেই রকম কাজ করতে চাই। তো চলো অনেক কথা বলে দিলাম। অনেক সময় মনে হয় কথা বলতে, বললাম না কথা শুরু করলে আমি শেষ করতে পারি না, অলরেডি ছ মিনিট বকে ফেললাম। তো আমি এক একটাই অনুরোধ করব, ভগবানের সেবা করুন। কারণ কি মানুষকে আমরা বিশ্বাস করে কিছু যদি বলি বা ভালোবাসি তাতে আঘাতই পাই, এবং কাউকে ভালোবাস বেশে আপনি কথা বলবেন তাতেও সমস্যা। তার থেকে আপনি ভগবানকে কষ্টের কথা বলুন, ভগবানের সঙ্গে আনন্দের কথা শেয়ার করুন, দেখবেন মনে আলাদা শান্তি পাবেন এবং এই সেবাতে, ভগবান সেবাতে কোনো দিন আপনি খারাপ থাকবেন না। অবশ্যই সবসময় যত কষ্ট থাকুক না কেন ভালো আপনি থাকবেন, কেউ আপনাকে টলাতে পারবে না এবং মনে সবসময় পজিটিভ এনার্জি আপনার মানে কাজ করবে। তো সবাইকে আমি অনুরোধ করব, রাধা গোবিন্দের সেবাটা অন্তত করুন। মানে তাতে কি হবে, রাধা গোবিন্দের সেবায় জীবনের মুক্তির মুক্তি মানে মুক্তির খোঁজ পাবেন। মানে কিভাবে জীবনে দেখবেন যে ছোটোখাটো জিনিস নিয়ে আর অত মাথা ব্যথা আপনার হবে না, মনটা অনেক বড় হবে আস্তে আস্তে, মনের পরিবর্তনও হবে যদি কেউ মন থেকে রাধারানীর এবং গোবিন্দের সেবা করে। তো চল চলো অনেক কথা বকে ফেললাম, বকর বকর করলাম, টাটা। তো আজকে আর মনে হয় ভিডিও বড় করব না, তো চাটা খাবো ওটাই দেখাবো। তো এখানেই ভিডিও শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, আগামী দিন আসছি ভালো কিছু ভিডিও নিয়ে।